তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের ভূগোলের সাজেশন, ভূগোলের 3 নম্বর নিয়ে একটু চিন্তিত, তাই তো? সেখানে আজকে এই 3 নম্বরের সাজেশনের পর্ব ওয়ানে আমি প্রাকৃতিক ভূগোলের 3 তোমাদের বলে দেবো। অ্যাকচুয়ালি তোমাদের 3 নম্বরের টোটাল আনসার করতে হয় 4টি। টোটাল ভূগোল ধরে অর্থাৎ 90 মার্কসের মধ্যে 4টি প্রশ্ন আনসার করতে হয়। প্রাকৃতিক থেকে 2টি দেওয়া হয়, একটি পরিবেশ ভূগোল অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনা থেকে 2টি দেওয়া হয়, একটি টোটাল আঞ্চলিক ভূগোল থেকে 2টি দেওয়া হয়, একটি, আর উপগ্রহ চিত্র থেকে 2টি দেওয়া হয়, একটি। এই 4টি প্রশ্নের আনসার করতে হয়। আমি সেখানে তোমাদের প্রাকৃতিক ভূগোলের যে 3টি অধ্যায় আছে সেখান থেকে যে 2টি প্রশ্ন দেওয়া হবে তার একটির আনসার করতে হবে, তার সাজেশন দিয়ে দিচ্ছি। একেবারে হাতে গোনা কয়েকটা প্রশ্ন দেব, সেগুলো কোনো রকম ভাবে ছাড়বে না। তবে প্রথমে লিস্ট তুলে নাও, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়। আমি শেষে গিয়ে প্রত্যেকটি অধ্যায়ের 3টি করে প্রশ্ন, একদম ডাবল স্টার না ট্রিপল স্টার না, যতগুলো পরে স্টার দিয়ে নাও, সেই প্রশ্নগুলো ভীষণ জোর দেবে। এ প্রসঙ্গে বলি, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আগে বলি 2024-এ কোন দুটি প্রশ্ন এসেছিল যার থেকে 2024-এর স্টুডেন্টরা একটি প্রশ্নের আনসার করেছিল এই প্রাকৃতিক ভূগোল থেকে। সেখানে 2024-এ এসেছিল প্রথম প্রশ্ন, অর্থাৎ 4 দাগ, তার 4.1। অ্যাকচুয়ালি তোমাদের এটা বিভাগ হচ্ছে ঘ, 4 দাগ, সেখানে 3 4 12। 4.1-এ হিমরেখার উচ্চতা সর্বত্র এবং সব ঋতুতে সমান হয় না কেন, এর অথবা হিসাবে এসেছিল ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাতের পার্থক্য লেখো। এই দুটি প্রশ্ন একদম করবে না। তুমি কোনগুলো করবে? প্রথম অধ্যায় থেকে আমি কিছু প্রশ্ন আগে বলছি, লিস্ট করে নাও, স্টার্টটা শেষে দেব। অনুদৈর্ঘ্য ও তির্যক বালিয়াড়ির পার্থক্য লেখো। উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কার্যের প্রাধান্য লাভের কারণ ব্যাখ্যা করো। সুন্দরবন অঞ্চলে বায়ুর পরিবর্তনের 3টি প্রভাব লেখো। নদী উপত্যকা, হিমবাহ উপত্যকার পার্থক্য লেখো। নদীর বহন কার্যের 3টি প্রক্রিয়া সংক্ষেপে লেখো। নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে ব্যাখ্যা করো। নদী কি কি প্রক্রিয়ায় ক্ষয়কার্য সমাধা করে? নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টির ভৌগোলিক কারণ লেখো অথবা বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ উল্লেখ করো। জলপ্রপাতের শ্রেণীবিভাগ করে তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। বদ্বীপ অঞ্চলে অশ্বক্রাকৃতি হ্রদ দেখা যায় কেন? গিরিখাত ও ক্যানিয়নের পার্থক্য লেখো।
বদ্বীপের শ্রেণীবিভাগ করে তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। রসে মতানে ও ড্রামলিনের পার্থক্য লেখো। উপকূল অঞ্চলে বায়ুর কাজ বেশি কার্যকরী কেন? ইয়ারদ্যাং ও জিউগানের পার্থক্য লেখো। প্রথম অধ্যায় একটু বড় লিস্ট, স্টার পরে দিচ্ছি, খুব কমিয়ে দেবো, কিন্তু যারা ভালো স্টুডেন্ট, যারা অনেক পড়ু, অনেক রেডি করে ফেলেছো, তারা এই প্রশ্নগুলো সব টেনে যাবে। আর যাদের মনে হচ্ছে শুধু সাজেশন ওয়াইজ যাবে, তাদের জন্য একটু ওয়েট করতে হবে। দ্বিতীয় অধ্যায় তুলে নাও, তৃতীয় অধ্যায় তুলে নাও, শেষে গিয়ে আমি স্টার দিচ্ছি। দ্বিতীয় অধ্যায় থেকে জেট বায়ুর সঙ্গে ভারতীয় মৌসুমী বায়ুর সম্পর্ক উল্লেখ করো। ট্রোপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? সমুদ্র বায়ু ও স্থলবায়ুর পার্থক্য লেখো। অ্যানাবেটিক ও ক্যাটাব্যাটিক বায়ুর পার্থক্য লেখো। আপেক্ষিক আর্দ্রতা ও চরম আর্দ্রতা বা নিরপেক্ষ আর্দ্রতার পার্থক্য লেখো। ওজোন স্তরের গুরুত্ব লেখো। এলনিনো ও লানিনার পার্থক্য লেখো। পর্বতের অনুবাদ ঢালে বৃষ্টি কম হয় কেন? নিরক্ষীয় অঞ্চলে পরিচালন বৃষ্টিপাত ঘটে কেন? কুয়াশা ও ধোঁয়াশার পার্থক্য লেখো। এখানে প্রায় 11টি প্রশ্ন দিলাম দ্বিতীয় অধ্যায়, একটা বড় অধ্যায় তো বায়ুমণ্ডল। তারপর আমি স্টার দেব তৃতীয় অধ্যায় এবার, অর্থাৎ বায়ুমণ্ডল থেকে আগে লিস্ট তুলে নাও। ভরা জোয়ার ও মরা জোয়ারের পার্থক্য লেখো। নিউ ফাউন্ডল্যান্ডের কাছে মগ্নচড়া সৃষ্টি হয়েছে কেন? গ্র্যান্ড ব্যাংক মৎস্য চাষে অনুকূল কেন? নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে কেন? সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের পার্থক্য লেখো। দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত তা ব্যাখ্যা করো। মুখ্য ও গৌণ জোয়ারের পার্থক্য লেখো। পেরিজি ও অ্যাপোজির পার্থক্য লেখো। এই বিশাল একটা লিস্টের মধ্যে আমি প্রথম অধ্যায় থেকে তোমাদেরকে বলবো স্টার দাও, প্রথমে স্টার দাও। এই প্রশ্নটি আসছে বলে মনে হচ্ছে। নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশ উল্লেখ করো। যদি অনুকূল দেয় প্রাকৃতিক অপ্রাকৃতিক দুটোই লিখতে পারো, আর যদি দেয় অনুকূল ভৌগোলিক বা প্রাকৃতিক কারণগুলি লেখো, তখন শুধু প্রাকৃতিক বা ভৌগোলিক লিখতে হবে। দ্বিতীয় অর্থাৎ সেকেন্ড, ডাবল স্টার দাও, ট্রিপল স্টার দাও, যা পারো যতগুলো পারো স্টার দিয়ে নাও। নদী কি কি প্রক্রিয়ায় ক্ষয়কার্য সমাধা করে, এখান থেকে তৃতীয় ডাবল স্টার ট্রিপল স্টার যতগুলো পারো দাও। গিরিখাত ও ক্যানিয়নের পার্থক্য লেখো। এখান থেকে অনুদৈর্ঘ্য ও তির্যক বালিয়াড়ির পার্থক্য লেখো। এখান থেকে উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কার্যের প্রাধান্য লাভের কারণ কি? 1 2 3 4 5টি হচ্ছে প্রথম অধ্যায় দিলাম। অ্যাকচুয়ালি আমি বলছি তিনটি, সেই তিনটি হচ্ছে নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশ, গিরিখাত ক্যানিয়নের পার্থক্য, অনুদৈর্ঘ্য ও তির্যক বালিয়াড়ির পার্থক্য। এই তিনটে ওই পাঁচটির মধ্যেও ইম্পর্টেন্ট। এবার আসবো বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে, স্টার দাও, একটা দুটো তিনটে পাঁচটা সাতটা 10টা স্টার দিয়ে নাও। সমুদ্র বায়ু স্থলবায়ুর পার্থক্য, আপেক্ষিক আর্দ্রতা ও চরম বা নিরপেক্ষ আর্দ্রতার পার্থক্য, অ্যানাবেটিক ক্যাটাবেটিক বায়ুর পার্থক্য, এলনিনো লানিনার পার্থক্য।
নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত বেশি ঘটে কেন? এই যে 5টি প্রশ্ন, এর মধ্যে থেকে আমি আবার 3টি প্রশ্ন বেছে দিচ্ছি। সমুদ্রবায়ু স্থলবায়ুর পার্থক্য, আপেক্ষিক আর্দ্রতা ও নিরপেক্ষ আর্দ্রতার পার্থক্য, অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক বায়ুর পার্থক্য। আসলে 3 নম্বরের প্রশ্ন, কিন্তু পার্থক্যমূলক প্রশ্ন বেশি চুজ করা হয়। এবার আসছি বাড়িমণ্ডল, অর্থাৎ বাড়িমণ্ডল থেকে স্টার দিয়ে নাও ওই লিস্টে। কটি দেবো? আগে 5টি দিই, তারপরে 3টে, আবার তার থেকেও বেশি বেশি স্টার দিই। 5টির মধ্যে প্রথম, নিউ ফাউন্ডল্যান্ডের কাছে মগ্নচড়া সৃষ্টি হয়েছে কেন? এই প্রশ্নটির সঙ্গে মিশিয়ে একটু রেডি করে নেবে। নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে কেন? এখান থেকে মুখ্য ও গৌণ জোয়ারের পার্থক্য লেখো। এখান থেকে সমুদ্র স্রোত কিভাবে জলবায়ুকে নিয়ন্ত্রণ করে? এখান থেকে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত থাকে? এখান থেকে পেরিজি ও অ্যাপোজির পার্থক্য লেখো। যদিও পেরিজি অ্যাপোজি 2 মার্কসের প্রশ্ন আসতে পারে। চলো 3টে স্টার দাও, মানে আরো বেশি করে স্টার দাও। সেই 3টি হচ্ছে মুখ্য জোয়ার গৌণ জোয়ারের পার্থক্য, সমুদ্র স্রোত কিভাবে জলবায়ুকে নিয়ন্ত্রণ করে, নিউ ফাউন্ডল্যান্ড উপকূল সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে কেন? আমি নেক্সট ভিডিওতে তোমাদের আঞ্চলিক ভূগোলের 3গুলো দিয়ে দেবো। তারপরের ভিডিওতে আমি একসঙ্গে পরিবেশ অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনা এবং উপগ্রহ এই দুটি পার্টেরই একসঙ্গে 3 নম্বর দিয়ে দেবো। আর যখন আমি 2 করব তখন একটু ভিডিওটা বড় হবে, জাস্ট কালকের দিনটা ওয়েট করলেই পেয়ে যাবে সেই 2। তো সেখানে একটু বড় হবে কেন? ফার্স্ট টু লাস্ট 12 নম্বরের জন্য যে 6টি 2 মার্কস তোমাকে আনসার করতে হবে, প্রতি দুটো থেকে একটা, প্রতি দুটো একটা, দুটো থেকে একটা, অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের দুটো দুটো 4টি প্রশ্ন থাকবে, প্রথম দুটো থেকে একটা, পরের দুটো থেকে একটা। পরিবেশ বা বর্জ্য ব্যবস্থাপনায় দুটো থেকে একটা, আঞ্চলিক ভূগোলের প্রথম দুটো পরের দুটো, প্রথম দুটো থেকে একটি, পরের দুটো থেকে একটি, আর উপগ্রহ চিত্র থেকে দুটো থেকে একটি। এই যে 6টি প্রশ্ন আনসার করতে হবে, মোট 12টি প্রশ্ন থাকে, তার একটা লং ভিডিও, এবং সেই প্রশ্নগুলো অবশ্যই করে যেতে হবে, সেখান থেকে সব কমন থাকবে। তাই এখনো যারা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করোনি, ভাবছো করব কি করব না, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখো। এই রকম ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। লাইক দিতে ভুলে গেছো, লাইক দাও, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, বারবার কেন বলতে হচ্ছে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সবাই মনোযোগ দিয়ে পড়াশোনা করো। টাটা।